আমরা অবস্থান কর্মসূচি পালন করছি এজন্য যে এটা আমাদের যে আজকের দাবিটা ছয় দফা দাবি, এটা একদিনের নয়, এটা পুঞ্জীভূতভাবে আমাদের আছে। এটা উনিশশো উনআশি সাল থেকে স্বাস্থ্য সহকারী নিয়োগ অবধি এই পদে ষোলোতম গ্রেডে চাকরি করে আসছি, কিন্তু দুর্ভাগ্যবশত আজ পর্যন্ত আমাদের এই ভাগ্যের উন্নয়ন হয়নি। আমরা আজও ষোলোতম গ্রেডে বেতনভুক্ত কর্মচারী। আমরা আশা করছি, আমাদের সরকারের সুদৃষ্টি কামনা করছি যে আমাদের এই দাবিগুলো নিয়োগ বিধিটা সংশোধন করে আমাদের দাবিটা মেনে নেওয়া হোক। আমরা মাঠে কাজ করতে আগ্রহী, আমরা মাঠে কাজ করতে চলে যাব, চলে যেতে চাই। আমাদেরকে সেই সুযোগটা যেন দেবে, আমাদের সেটা বিনীত অনুরোধ। এটা আন্দোলনটা শুধু একদিনের নয়, বিগত বছর ধরে আমাদের এই আন্দোলন হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হয়নি। আমাদের এই দাবিগুলো, আন্দোলনগুলো চলমান আছে। যখন এই যে মুহূর্তে আমাদের দাবি দেওয়া মেনে নেওয়া হবে, সেই মুহূর্তে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আমরা কাজে ঝাঁপিয়ে পড়বো এবং সামনে যে বড় বড় প্রোগ্রামগুলো আছে, এগুলো প্রোগ্রাম ইনশাল্লাহ আমরা বিগত সালে যেমন আমরা আন্তর্জাতিক সাতটা পুরস্কারে ভূষিত হয়েছি এবং এই পুরস্কারগুলো আমাদের দ্বারা সম্পাদিত, আমাদের দ্বারা সম্পাদিত কাজের দ্বারা অর্জিত হয়েছে। আমরা এটাও আশ্বস্ত করতে চাই, আমরা এটা প্রতিজ্ঞাবদ্ধ, যদি পরবর্তীতে আমাদের দাবি দেওয়া মেনে নেওয়া হয়, পরবর্তী যেগুলো আছে আমরা কাজ করে যাচ্ছি, করবো ইনশাল্লাহ, এবং পরবর্তীতে বাংলাদেশের ভাবমূর্তি আন্তর্জাতিক পর্যায়ে উন্নত রাখবো ইনশাল্লাহ।
আসলে বাংলাদেশ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটি ঘোষিত যে আমাদের এই আন্দোলন, আমাদের যে দাবি বাস্তবায়নের আন্দোলন, তো এখানে আমরা যে ছয় দফা দাবিতে অনড় রয়েছি এবং আপনারা জানেন দীর্ঘদিনের প্রতিশ্রুতি আমাদের যে বারবার আশাহত হতে হয়েছে, তার মধ্যে রয়েছে আমাদের নিয়োগ বিধি সংশোধন করে আমাদের চোদ্দতম গ্রেডে নিয়োগ বিধি উন্নীতকরণ। আপনারা জানেন ইতিমধ্যে নিয়োগ বিধি সংশোধন কমিটি গঠন হয়েছে এবং তারা নিয়োগ বিধি সংশোধন করতেছে। Bangladesh non medical recruitment rule দুই হাজার আঠারো সংশোধন হচ্ছে। সেখানে আমাদের স্বাস্থ্য সহকারী যারা রয়েছে, যারা জন্মলগ্ন থেকে ষোলোতম গ্রেডে এবং সকল ডিপার্টমেন্টের উন্নতি হলেও বাংলাদেশ স্বাস্থ্য বিভাগের এই স্বাস্থ্য সহকারী পদের উন্নতি নেই। আর এই উন্নতি, এই যে নিয়োগ বিধি সংশোধন কমিটি নিয়োগ বিধি সংশোধন করতেছে, সেইখানে আমাদের জোর দাবি বাংলাদেশের সকল স্বাস্থ্য সহকারীদের ন্যূনতম যোগ্যতা হবে স্নাতক ডিগ্রি বিজ্ঞান এবং চোদ্দতম গ্রেড, এবং পর্যায়ক্রমে বাংলাদেশের স্বাস্থ্য সহকারীদের প্রশিক্ষণের জন্য আন্দোলন। আপনারা জেনে অবাক হবেন, বাংলাদেশের একমাত্র বিভাগ আমরা যারা প্রশিক্ষণের জন্য আন্দোলন করছি, অথচ আমাদের যে কাজ সেটা প্রশিক্ষণবিহীন করাই উচিত নয়। এই এই প্রশিক্ষণ আমাদের তিন বছরের ডিপ্লোমা চাই এবং ডিপ্লোমা স্কেলে আমাদের যেন উন্নতি করা হয়। পাশাপাশি যারা ইতিমধ্যেই ডিপ্লোমা অর্জন করেছে, যেমন সরকারিভাবেই যারা ডিপ্লোমা অর্জন করেছে স্যানিটারি ইন্সপেক্টরশিপ, তাদেরকে যেন ডিপ্লোমা স্কেলে পদায়ন করা হয়। এবং ন্যূনতম যে আমাদের স্বাস্থ্য সহকারীদের ইতিপূর্বে যে টাইম স্কেলগুলো পেয়েছে বা উন্নত স্কেল পেয়েছে, তারা তাদের যেন সেই স্কেলগুলো এখানে যোগ হয় আর কি। আর বাংলাদেশের সকল স্বাস্থ্য সহকারীদের প্রাণের দাবি আমাদের টেকনিক্যাল পদমর্যাদা যেন বাস্তবায়ন হয়। সরকারের কাছে আশু আবেদন, আমাদের এই দাবি যৌক্তিক দাবি এবং শুধু দক্ষ না, প্রশিক্ষিত জনবলের মাধ্যমে বাংলাদেশের আপামর জনগণের সেবা দান করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং এই দাবিতেই আমরা এখানে অবস্থান করছি। ধন্যবাদ।
আমরা বিভিন্ন সময়ে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের ব্যানারে বিভিন্ন রকম কর্মসূচি পালন করে এসেছি। এবারে যদি আমাদের দীর্ঘমেয়াদী আমরা রোডম্যাপ তৈরি করে কর্মসূচিতে নেমেছি, এবারে যদি আমাদের দাবি নির্ধারিত সময়ের মধ্যে অর্থাৎ পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে বাস্তবায়ন না হয়, সেক্ষেত্রে পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ হতে স্বাস্থ্য সহকারী দ্বারা সম্পাদিত টিকাদান কর্মসূচি থেকে শুরু করে ভিটামিন এ থেকে শুরু করে যে সকল স্বাস্থ্য বিভাগের কাজ আমরা করি সম্পূর্ণ শাটডাউন অবস্থায় ঘোষণা হবে, শাটডাউন করা হবে।